গাড়িটার হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল আছে, গ্রিলটা জেনুইন, পিছনটাও অরিজিনাল অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ avenue, Tejgaon, Dhaka, H B car selection limited. আর আমাদের লোকেশন হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে উত্তর পাশে আসলে হাতিল ফার্নিচারের বিল্ডিং এবং মেট্রো রেলের চারশো আট এবং চারশো নয় নম্বর পিলারের মাঝামাঝি গলিতেই আমাদের এইচবি কার সিলেকশন লিমিটেড।
আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাইয়া টয়োটা এলিয়ন বাংলাদেশের জাতীয় গাড়ি, আর হচ্ছে এটার মডেল হচ্ছে দুই হাজার আট এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। গাড়িটার হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল আছে, গ্রিলটা জেনুইন, বনাট বাম্পার সব জেনুইন আছে গাড়ির সাথে। গ্লাসগুলো প্রত্যেকটা glass original built in Japan. এই অরিজিনাল স্টিকারটা আছে ভাই, একটু দেখা দেন, এবং সব অরিজিনাল, এই স্টিকার অরিজিনাল স্টিকার।
ওকে,
এবং টায়ারের যে কন্ডিশন, আট নয় মাস অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং গাড়িতে কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই। এবং প্রত্যেকটা ক্রস একদম স্ট্রেট, বিটগুলো স্ট্রেট ভাইয়া, এবং সেন্সর কিন্তু লক।
ভিতরটা ভাই
ভেতরটা কিন্তু ভাইয়া এই এটা কিন্তু বেজি ব্ল্যাক ইন্টেরিয়র না, এটা হচ্ছে chocolate paint, chocolate Interior.
chocolate.
হ্যাঁ, আটের মডেল এবং খুবই ফ্রেশ, মেরুন হচ্ছে আপনার উডেন লাগানো আছে, অরিজিনাল অবস্থায় আছে গাড়ি। আটের মডেলের গাড়ি এত ফ্রেশ থাকে না ভাইয়া সচরাচর, ফুল ফ্রেশ একটা গাড়ি এবং সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে।
জি,
পিছনটাও অরিজিনাল অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, এবং সিক্সটি লিটার সিএনজি করা আছে বাবু ভাই।
চেঞ্জ করা আছে ভাই।
হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি করা আছে। আপনার হচ্ছে এখানে একটু দেখাই দিই আমি, পিছনে দেখেন এই অরিজিনাল জাপানি পেস্টিংগুলোও এখনও আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
জি জি,
পিছনে ব্যাক ওয়াইপার আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল এবং ডান পাশটা খুবই ফ্রেশ, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। টায়ারিং চারটা অ্যাজ it is condition আছে বাবু ভাই। এবং A C, engine, gear, suspension hundred percent okay আছে।
হচ্ছে সামনে ডোর, পুশ স্টার্ট ভাই,
পঁচিশ স্টার অবশ্যই পঁচিশ স্টার, উডেন স্টিয়ারিং এবং গাড়ি কিন্তু স্টার্টে ভাইয়া, কোনো ব্যাড নয়েজ ব্যাড সাউন্ড নাই কিন্তু, একদম ফুল ফ্রেশ।
একদম স্মুথ সাউন্ড।
এবং এসিটা সুপার কুল এসি, সিসি পনেরোশো, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন এবং ইঞ্জিনে কিন্তু কোনো ব্যাড নয়েজ বা ব্যাড সাউন্ড নাই।
জি, সিসি হচ্ছে আপনার পনেরোশো।
আর এই engine, chassis, A C, gear hundred percent okay আছে। এবং ওই যে অরিজিনাল ককশিটটা বাবু ভাই, এই যে সামনে কোনো হিটিং ইস্যু নাই, তার প্রমাণ হচ্ছে অরিজিনাল ককশিটটা এখনও আছে মার্সেল কোট সহকারে।
জি,
আপনার এই অরিজিনাল স্টিকারগুলো, বনাটেরগুলো জাপানি স্টিকার, বনাটটা অরিজিনাল আছে।
ওকে, চেসিস মার্সেল একেবারে ফ্রেশ।
এবং চেসিস মার্সেল একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু খোলাকাটা নেই। আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া। আর এটার আস্কিং প্রাইসটা হচ্ছে ভাইয়া বিশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven zero seven nine two three nine eight seven.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।